এই জন্যই জলটা লাল লাল হয়ে ড্রাই রোস্ট করে নিতে হবে।
যে এই সার্কেলটা বানানো।
Welcome to my channel.
Hello everyone, আমি ঋতুপর্ণা। আমার এই ব্লগে সবাইকে জানাই স্বাগত। যে যেখান থেকে আমার এই ব্লগ দেখছো সবাই ভালো থাকো, বিন্দাস থাকো। আমরাও ভালো আছি, বিন্দাস আছি। আজকের ব্লগটা স্টার্টই করলাম একদম বিছানা গোছানো দিয়ে। সকালে সমস্ত কাজ হয়ে গেছে, সোম অফিসেও চলে গেছে, শ্রিয়ানের সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার শ্রিয়ানকে স্কুলে দিতে যাব, ঠিক তার আগে একটু সময় পেলাম, তাই বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই যে সোহম বালাপোষ গায়ে দিত, সেটাকে এতদিনে সোহম তুলেছে, বিদায় জানিয়েছে। এবারে এই চাদরই দেয়। আমি তো সারা শীত এই চাদরই গায়ে দিয়েছি, আমার তো বালাপোষটা একদম গরমই লাগে দেখে, তো ওটাকে তুলে দিয়েছি এখন। এখানে শ্রিয়ানের টিফিনও রেডি করে নিয়েছি, জ্যাম দিয়েছি, বিস্কিট দিয়ে আপেল দিয়েছি, স্ট্রবেরি আর কাজু। জ্যাম আর বিস্কিট আর আপেলটা আমিই দিয়েছি, কাজু আর স্ট্রবেরিটা উনি নিজে নিয়েছেন। তো এইদিকে দেখো শ্রিয়ানকে স্কুলে দিয়ে ফেরার পথে কিছু সবজি কিনে নিয়ে এসেছি। আসলে সবজি ঠিক কেনার মানে আজকে আমার লাগবে না, সবজিটা আমার কালকে লাগবে। আমার ফল শেষ হয়ে গেছিলো, আপেল, কলা, কমলা লেবু এগুলো শেষ হয়ে গেছিলো, তো এগুলোই মেনলি কিনতে গেছিলাম। তো ভাবলাম যে আজকে ফল কিনতে যাব, আবার কালকেই আমার সবজি কিনতে হবে, তার থেকে বরং একসাথে এগুলো কিনে নিয়ে চলে আসি, তাহলে আর কালকে যেতে হবে না। তাই একটু ফুলকপি, গাজর, একটু ঝিঙে, তারপরে আলু, লেবু, টক দই আর একটু বিট কিনে এনেছি। বিট আমার খাওয়া বারণ, খালি শ্রিয়ানি একা খায়, তো এই জন্য বিট একটাই কিনে এনেছি যাতে শুকিয়ে না যায়, ও একা আর কত খাবে, তাই একটা কিনে এনেছি, শেষ হয়ে গেলে আবার নিয়ে আসবো। তো এই জন্যই আজকে বাজারটা করেছি। দেখো বেশি বাজার করিনি, অল্প স্বল্পই বাজার করেছি, বাকি সব কিছুই রয়েছে। তো এবারে এই সবজিগুলোকে ধোবো, যেরকম রোজকার আমি ধুই সেরকম ধোবো, ধুয়ে ওগুলোকে বাইরে দিয়ে দিয়ে আমি স্নান করতে চলে যাব। দেন স্নান করে এসে দেখো সবজিগুলো সব শুকিয়ে গেছে, সবজিগুলোকে তুলে নিয়েছি। ফলের জায়গায় ফল রেখে দিয়েছি, কলা, আপেল আর অরেঞ্জ ওখানে রেখে দিয়েছি। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ডিম বসিয়ে দিয়েছি শ্রিয়ানের। আর এই লেবুগুলোকে দেখেছো জলের মধ্যে আমি রেখে দিই, এইভাবে যদি রাখো না লেবু ভীষণ ভালো থাকে, অনেক দিন রস থাকে, শুকিয়ে যায় না। এইভাবেই আমি ফ্রিজে রেখে দিই।
আজকে একটা সবজি বানাবো, বেগুনের সবজি। নর্মালি তো বেগুনের সবজি তোমরা দেখেছো আমি পেঁয়াজ দিয়ে বানাই, পেঁয়াজ রসুন দিয়ে। তবে ইউটিউবে একটা নিরামিষ বেগুনের সবজি দেখেছি, দেখে কিন্তু বেশ ভালো লাগলো। তো এই জন্য ভাবছি আজকে ওই বেগুনের সবজিটাই বানাবো। একদম ইউটিউবে দেখেছি সেটাই বানাবো, এটা কোনো আমার নিজস্ব রেসিপি নয় বা আমি নিজে কিছু বানাচ্ছি না। হ্যাঁ, আমি নিজেই বানাবো, মানে আমি রেসিপিটা দেখেছি ইউটিউবে, একটা রান্নার একটা চ্যানেল থেকে দেখেছি, তো সেইভাবেই বানাবো। একদম সিম্পল, সবই ঘরে থাকে। তো চলো এখানে তো আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দাঁড়াও, বেগুনটা জল আছে তোলা যাবে না, তো বেগুনটা এইভাবে দেখাই। এই দেখো বেগুনগুলোকে এইভাবে টুকরো করে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, জলে চোবানো আছে। আর টমেটোগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এটা নিরামিষ হবে, আদা বাটা দিয়ে করতে হবে। এটার জন্য একটা স্পেশালি হচ্ছে মশলা বানাতে হবে, তো সেই মশলাটাতেই কিন্তু আলাদা স্বাদ আসবে, ওই মশলাটাই হচ্ছে মেন। তো কি কি মশলা আমি করব, কি কি দেব, সেটা অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো।
শ্রীহানের জন্য একটা সবজি বানাবো, তার জন্য আলু, গাজর, বিনস, বিট, ব্রোকলি এগুলোকে একটু বয়েল করে নিচ্ছি, দিয়ে এটা দিয়ে একটা সবজি বানাবো যেটা শ্রীহান রাত্রে রুটি দিয়ে খাবে। আগের দিনও করেছিলাম, সেদিন তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই বাটার দিয়ে আর একটু কালো জিরে দিয়ে ব্যাস, কালো বাটার দিয়েছি, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে একটু আদা বাটা দিয়েছি, ব্যাস আর কিছু না। এগুলোকে ভালো করে ভেজে অল্প হলুদ, অল্প জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো দিয়ে আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে তরকারিটা বানিয়ে দিয়েছি, একটু ঝোল ঝোল করেছি যাতে রুটি দিয়ে খেতে পারে।
তো শ্রিয়ানদের ফুড কুপন দিয়েছে, ফুড কুপন বলছি, ফুড কুপন।
ইয়েস, এটা কি?
এই যে বাবা, ওই যে তোমাদের 14 ফেব্রুয়ারি ফাংশন আছে না, তার জন্য ফুড কুপন দিয়েছে। এটা দেখালে খাবার দেবে, টিফিন দেবে, টিফিন। তোমাদের তো ভিতরে দেবে, তোমাদের তো ওখানেই দেবে। এটা মামামকে দেবে আর বাবাকে দেবে এখানে ফুড, আর তোমাদের তো ভেতরেই দেবে, গ্রিন রুমে বলেছে। দাও বাবা, এটা হারিও না, এটা হারিয়ে গেলে আর পাবো না।
এই আমি ওপরে যাচ্ছি।
হ্যাঁ
এই যে এটা কি চকলেট?
হ্যাঁ, চকলেট খালি, ওটা চকলেট নয়। দে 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 দে।
এই তো আমি যাচ্ছি।
ওরে বাবা, দেখো হাত যাবে না তাও হাত বাড়াবে। তো এটা এখানে থাক, মনে করে নিয়ে যেতে হবে।
তো এবার হচ্ছে বেগুনটা রান্না করব, তার জন্য দেখো 3টে শুকনো লঙ্কা, 3টে এলাচ, 1 চামচ গোটা গোলমরিচ, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা মৌরি। এটাকে এবার সুন্দর করে ড্রাই রোস্ট করে নেব, দেখবে একটা সুন্দর গন্ধ ছাড়বে। তো এবার এটা মিক্সিতে একদম গুঁড়ো করে নেব। তো ব্যাস আমার গুঁড়ো হয়ে গেছে। এইটাই হচ্ছে রান্নার স্বাদটা পাল্টে দেবে। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা আর আদা বাটা। তোমরা লঙ্কার আদাটা কিন্তু থেতো করেও দিতে পারো, আমার কাছে বাটা ছিল তাই আমি বাটাই দিয়ে দিয়েছি। থেতো করে দিলে কিন্তু আরও ভালো লাগবে। এবারে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভাজা করতে হবে, দেখবে আলুগুলোর কালার একটু চেঞ্জ হয়ে যাবে। ঠিক ওই সময়তে এবার দিয়ে দেব বেগুনগুলো, যে বেগুনগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। বেগুনটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। ব্যাস এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে একদম হলুদ মানে বেগুন আর আলুর সাথে হলুদ নুন সব ভালো করে মেখে এবার এটাকে একটু বাড়িয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপরেই গ্যাসটা কমিয়ে দেখো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো আলু আর বেগুন কিন্তু আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো এর মধ্যে টমেটো আর যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা টমেটোটা একদম মেশাবো, মিশিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ব্যাস এই ঢাকা দিয়ে কিন্তু বেগুনটা পুরো হয়ে যাবে। আর ঠিক নামানোর আগে আমি কিন্তু একটু ধনেপাতা কুচি দিয়েছিলাম, যেটা আমি ভিডিও করতে একদমই ভুলে গেছি। জাস্ট ঢাকাটা তুলে নাড়াচাড়া করে ওর মধ্যে একটু ধনেপাতা কুচি মিশিয়েই আমি কিন্তু নামিয়ে দিয়েছি। ব্যাস আর কিচ্ছু করিনি, কোনো জলও দিইনি।
এইভাবেই ঢাকা দিয়েই কিন্তু আলু আর বেগুনটা সেদ্ধ হয়ে গেছিলো। তো দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর তোমরাও ট্রাই করে দেখতে পারো। এই মশলাটার জন্য কিন্তু গন্ধটা একদম অন্যরকম লাগছিল। আর এদিকে দেখো মাছও ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে শ্রিয়ানের ডালটা একটু বেশি হয়ে গেছিলো, তাই ওটাকে একটু ফুটিয়ে কমিয়ে নিচ্ছি।
শ্রিয়ান এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ওপরের দেখো পিজনটা দেখেছো তো, শ্রিয়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আসলে অনেকগুলো 8-9টা একসাথে উঠছিল, তো শ্রিয়ান দেখতে পেয়েছে, কিছুটা দেখতে পেয়েছে, কিছুটা দেখতে পায়নি, চোখের আড়াল হয়ে গেছে। ভীষণ সুন্দর। ওই দেখো আবার, ওই যে বাবা উঠছে, ওই যে ওপরে উঠছে, এই দেখো, দেখেছো?
কোথায়?
এই যে ওপরে
গোলকাট করেছে।
সার্কেল করছে।
হ্যাঁ।
ওয়াও, এখানে কটা আছে বলো তো? 1 2 3 4 5 6 7 8। ওয়াও, 9টা। দেখলে কি সুন্দর, বাস চলে গেল।
বাস।
কেমন লাগলো?
বাহ!
ওয়াও নাইস, ইয়ে। দেখো এই যে এই সার্কেলটা বানালো, দেখেছো কি সুন্দর? এটা সাদা ধোয়া হলো, তার আগে লাল লাল ধোয়া হচ্ছিল। দেখে নিয়েছো তো? চলো এবার ঘরে চলো, আমি ঘরে যাই, আমার রান্না বাকি আছে তো।
দাঁড়াও, আমি একটা আছে ফাটাতে।
বাবা ঘরে চলো। হ্যাঁ,
একটা ফাটাতে যেতেছে।
আরেকটা ফাইটার জেট আসছে, ওরা তো চলে গেল বাবা, আবার কখন আসবে? ওরা নেমে যাবে এবার।
দাঁড়াও, আবার
ওরা অনেকক্ষণ ধরেই দেখাচ্ছিল, এবার হয়ে গেছে ওদের দেখানো।
এটা আছে।
ওই যে আওয়াজ হচ্ছে, বলছে আস্তে আস্তে, আওয়াজ হলেই সবসময় দেখা যায় না। ওই যে বাবা ওপরে উঠছে, ওই দেখো ওপরে দেখো, ওই যে ওই যে ওপরে, ওই যে, ওয়াও আরেকটা এসে গেছে, দেখেছো?
4।
ওই 8টা 9টা দেখেছো? ওয়াও কি সুন্দর বানাচ্ছে। ক্ল্যাপ করতে হয় তো, ক্ল্যাপ করো, কি সুন্দর বানালো ওরা, দেখলে?
হ্যাঁ।
দেখো নেমে গেল আবার। হ্যাঁ ক্ল্যাপ ক্ল্যাপ, কি সুন্দর করছে ওরা, ক্ল্যাপ ক্ল্যাপ। ওই যে একটা রেড যাচ্ছে, ওই যে ওই যে ছাদের ওপর দিয়ে, ওই যে হুড় করে চলে যাচ্ছে। উফ, দারুণ করে 8-9টা একসাথে ওড়ে, তারপরে ওটা হয়। তোমরা ইউটিউবে সার্চ করে দেখবে, এগুলোর অনেক ভিডিও আছে, লাইভও দেখাচ্ছে। এই যেটা হচ্ছে সেটা তোমরা ইউটিউবেও দেখতে পাবে, লাইভে একটু সার্চ করলেই দেখতে পাবে। হ্যাঁ বাবা, কি দেখ ওখানে নাচ হচ্ছে না, এখানে নিয়ম আছে কেউ মারা গেলে না এখানে প্রচন্ড মানে বাজনা বাজানো হয়, বোম ফাটানো হয় কেউ মারা গেলে। ঠিক শ্রিয়ান বলছে যে যাবি দেখতে নাচ, আমি বলছি না ওটা নাচ হচ্ছে না, ওখানে একজন মারা গেছে। হ্যাঁ ইয়ে লাভ সাইন হয়ে গেছে।
যা, ভিডিওটা করতে পারলাম না পুরোটা।
সন্ধেবেলায় রেডি হয়ে গেছি, একটু বেরোবো, কিছু কাজ আছে। তো শ্রিয়ান এখানে কাঁদছে কেন বলো তো? উনি জিন্সের প্যান্ট পরবে, যখন যেখানে যাবে সেখানেই খালি এক জিন্সের প্যান্ট পরে যাবে, তাই কাঁদছে। কিন্তু আমি দিইনি ওকে, এই জামা পরেই নিয়ে গেছি। তো গেলাম ফার্স্টে বাটাতে, কারণ শ্রিয়ানের অ্যানুয়াল ডেতে লাগবে সাদা রঙের মোজা, যেটা আমি অনলাইনেও পাচ্ছি না, কারণ অনলাইনে সাথে সাথে ডেলিভারি দিচ্ছে না। তো এখানেও পেলাম না, এখানে বড় সাইজ রয়েছে, তারপরে অন্য একটা দোকান থেকে কিনেছি। আর এখানে দেখো শ্রিয়ান ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়ে বসে পড়েছে, আর আমরা খাচ্ছি লাইম সোডা। অনেকদিন বাদে বেরিয়েছি, অনেকদিন বাদে আজকে একটু খাওয়ার ইচ্ছে হলো। অনেক শরীরটা খারাপ হওয়ার পর থেকে, তার আগে থেকেই কিন্তু আমরা বেরোইনি আর।
তো বাড়িতে চলে এসেছি, আর পুরো পিওর কটন যেটা পেলাম না, বাটাতেও গেলাম, বাটাতে আছে, বাটাতে বড় সাইজ আছে, 6 থেকে 7 আছে, তো ওটা ওর অনেকটাই বড় হয়ে যাবে। তো বললো 2-3 দিন লাগবে আসতে ছোটো সাইজটা। ফ্রেশ ট্রেশ হয়নি, হয়ে এবারে রুটি করতে হবে, রাতের ডিনারও তো রেডি করতে হবে না।
তো এখানে কিন্তু শ্রিয়ানের রুটি হয়ে গেছে, আর সকালে যে সবজিটা বানিয়েছিলাম সেটা দিয়েই শ্রিয়ানকে রুটি দিয়েছি।
পরে লিখবে, চলো খেয়ে নেবে, আগে খেয়ে নাও, যাও, চল চল চল, আগে খেয়ে নিবি, চল চল, খেয়ে এসে আবার ড্রয়িং করবি, চল।
মাম্মা আমি এটা চুলে সব বাঙা বাঙা।
সব ভেঙে গেছে। আচ্ছা চলো তুমি খেয়ে নাও, ওকে খাইয়ে দে, দেখ ও উঠবে না নালে এখান থেকে। এই পরে ড্রয়িং করবি, উঠে আয়।
তো আমাদেরও রুটি হয়ে গেছে, সেই বেগুনের সবজিটা করেছিলাম, আর একটু শেজওয়ান চাটনি নিয়ে নিয়েছি, এই দিয়ে আজকে আমাদের ডিনার হবে।
তো চলো ডিনার তো রুটি রেডি হয়ে গেছে, এবারে ডিনার করবো। ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে ছোটো চ্যানেলটার পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।
Thank you. Please subscribe.